আমি এখানে আমার একটা বাচ্চাকে নিয়ে বসে আছি। এ হলো নাতি, তোমরা তো জানোই, এ আমার একটাই নাতি, আমার সাদা ধবধবে নাতি। নাতি আবার একটা জায়গায় স্থির হয়ে বসতে পারে না, কোনো জায়গায় গেলে ধাবাস করে শুয়ে পড়ে। এর এটাই একটা হ্যাবিট আছে। তা যাই হোক, এবার আমি এই দরজাটি খুলবো। দেখো তো এখানে কারা কারা আছে, চিনতে পারো কি না? কে কে আছো, কে কে আছো বলো, কারা তোমরা, কোথা থেকে এসছো? ওমা, বাড়িতে এত অতিথি এসছে জানতাম না তো। আসো আসো, ঘরে আসো। চলুন দেখতে থাকুন আমার বাচ্চাদের মজা। উঠে পড়েছে হাতি নিয়ে, এবার তুমিরা করবে মজা। দেখো সবাই আমার কাছে আছে কত সুন্দর সুন্দর বাচ্চা। চলো মজাই দেখা যাক এবার কি করে আমার বাচ্চারা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভালো আছি, আমার বাচ্চারাও ভালো আছে। এটিকে চেনেন তো? এনার নাম শোভা। একে তো আমি ডাস্টবিন থেকে এনেছি, শোভা বাজারের ডাস্টবিন থেকে এনেছি বলে এর নামও শোভা। তো দেখুন সব বাচ্চারা কি করছে, এরাও শোভা বাজার থেকে এসছে। এই যে আমার শোভা বাজার থেকে এসছে আমার লুচি, শোভা বাজার থেকে এসছে আমার মেজো ভাই, শোভা বাজার থেকে এসছে আমার অতি পরিচিত বাঘা। আর এ দেখুন সারাদিন একটু হাঁটে না, একটু কিছু করেন না, ধারাস ধারাস করে শুধু শুয়ে পড়ছে। অত খাবার কি আছে তোর? অত খাচ্ছিস, পটি আর হচ্ছে না মনে হয়, যার জন্য ধারাস ধারাস করে শুয়ে পড়ছে। আর ওর কি দোষ বলুন তো, বড়গুলোও তো শুয়ে পড়েছে। দেখুন বড়গুলোরও কাজ কি, ঘুমানো। আর কিন্তু এগুলো ঘুম নয়, এগুলো সব অ্যাক্টিং, শুধু একটা আওয়াজ হবে, সবাই দেখবেন নেমে এখানে জড়ো হয়েছে। আর এ কিন্তু বিস্কুট খাওয়ার জন্য না, এ ভালোবাসার জন্য আসে, এই একমাত্র ভালোবাসার জন্য আসে, বাকিগুলো খাওয়ার জন্য আসে। কেউ আমাকে ভালোবাসছে না, কেউ আমাকে ভালোবাসছে না, এই কষ্ট কোথায় রাখিব আমি বলো? বাঘা চলে আসো আমার কাছে, আমার ছানা বাঘামণি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আসো। ওমা, ওখানে আবার কি হচ্ছে দেখুন বন্ধুরা। ক্যামেরা যেদিকেই ঘোরাই সেদিকেই অশান্তি, না হলে ঘুমের চিহ্ন। আর কি করবি তোরা? আর অশান্তি করিস না টুকটুকি। বাচ্চাগুলোকে নিয়ে কোথায় শুয়েছে দেখো বন্ধুরা, সিঁড়িতে চলে গেছে। কেন এত বড় মাঠ আছে, গ্রাউন্ড আছে, দেখতে পাচ্ছ না? তোমাকে ওই সিঁড়িতেই শুতে হবে।
এত হিংসুটে, মাইরি মাইরি, কি হিংসুটে। এই, এটাকে নিয়ে যা। বসেছে, পরিচয় করে দিই। এ হলো আমাদের বাঘা, এ হলো আমাদের পরি, এ হলো কামড়ি, এ হলো পাকলু, এ হলো শ্যামা, ও হলো হাম্বো, এ হলো পাতালি, যে জল খাচ্ছে সে হলো শোভা। এই যে ঘন্টু, দেখুন, এ হলো আমাদের নাতি। এর বিশেষত্ব, এ দাঁড়িয়ে থাকতে পারে না, এই যেখানেই বসে সেখানেই বসে পড়ে। আসো আসো, সবাই আসো, পরিচয় করো। তোমাকে কোলে উঠতে কেউ বলেনি, পরিচয় করার সময় নিচে বসে পরিচয় দিতে হয়। আর ও আমার মেজো ভাই। আর ওই যে পুচি আসছে, এই যে পুচি হেঁটে হেঁটে আসছে, দেখুন দেখুন বন্ধুরা, পুচি পুচি এসে জল খাচ্ছে, জল তেষ্টা পেয়েছে মনে হয়। ও না, জল খেলো না, ওই যে ওখানে গিয়েই খাচ্ছে জল। আর এই আমার সকল বাচ্চারা, প্লিজ এদের একটু সাপোর্ট করবেন, ভালোবাসবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। টানে তো চলে এলো, এবার লাঠি খেলাটা দেখুন। লেজের তলায় পায়ের তলায় নিচ দিয়ে করছে খেলা। খেলো খেলো খেলো, একটু খেলা দেখাও। আমি বলি এখন সাপুড়ে, আমি এখন সাপুড়ে। দেখুন, এই যে মা, নাতি এসছে, সৌভাগ্য, তুমি উঠে দাঁড়িয়েছো। লাঠির জন্য কেউ যে উঠে দাঁড়াতে পারে তাকে দেখে নিন, সে হলো আমাদের নাতি। তিনি বাচ্চা নন, তিনি বড়, কিন্তু সাইজে ছোট, কিন্তু খেলে না। এই প্রথম দেখছি একটু ছোটাছুটি করছে। ওমা, লাঠিকে দিয়ে এবার কি করবে বলো? ওমা, ওপরে আবার কার সাথে প্রবলেম হয়ে গেল? প্রবলেম ফেস করলাম কে? কেউ নেই তো। দেখুন বন্ধুরা, আমার বাচ্চারা, ও উনি নিচে গেছিলেন, মার খেয়ে চলে এলেন। এই, তোমার মা তো সবার কাছে মার খাচ্ছে, মাকে একটু বুদ্ধি দাও যে সবার সাথে বন্ধুত্ব করো। দেখেছেন, শুয়ে পড়লো, শুয়ে শুয়ে খেলবে, মানে এ বসতে পারে না এক ফোঁটা। কি কারণে তুই বসতে পারিস না রে? তোর পায়ে কি আছে? গাঁটের ব্যথা? দেখুন বন্ধুরা, আমার বিড়ালেরও গাঁটের ব্যথা হয়ে গেছে, একভাবে বসতে পারে না। লাঠি দেখে দেখে মুন্ডু ঘোরাচ্ছে, তবু বডি নাচাচ্ছে না। এই দেখুন, এইটুকুনি বাচ্চা সে খেলছে, কিন্তু উনি ওনার থেকে 6 মাসের বড়, তিনিও খেলতে পারেন না, তিনি শুয়ে শুয়ে খেলছে। দেখেছেন বন্ধুরা, আমার বাচ্চাদের অবস্থা দেখুন। এই যে নেবু, তুমি নেবু পাড়তে যাবে লাঠি নিয়ে? চলো আমরা সকলে মিলে যাই আজ লেবু পাড়তে। এই যে উঠবেন আপনি? হ্যাঁ, এই শুয়ে শুয়ে খেলছে, এটা কি খেলা? শোয়া খেলা নাকি? একটু ওঠো, সবাই দেখো ওখানে নৃত্য করছে, প্লাস্টিক নিয়ে নৃত্য হচ্ছে। আসো মা যশোদা, আপনি উঠুন, একটু খেলুন।
দেখুন বন্ধুরা, শুয়ে শুয়ে কিভাবে তার লাঠিটাকে ধরার চেষ্টা করছে, কিন্তু পারছে না, প্রতিবারই ফেল হয়ে যাচ্ছে। ওঠার চেষ্টা করো। ওমা, আর একজনকে দেখুন, সে উঠে পড়েছে।
উঠে পড়েছেন জানলার ওপর। একজন শুয়ে আছেন আর একজন জানলার ওপর বেয়ে বেয়ে ট্রেনিং নিচ্ছেন কিভাবে অন্য জায়গায় যাওয়া যায়। দেখুন আর একজন বেসিনের ওপর, তিনিও উঠে দেখাচ্ছেন তার ক্যালি। সবাই ক্যালি মাস্টার। এই দেখুন এসছেন আমাদের মেজো ভাই, বড় ক্যালি। ওই যে এই লাঠি দেখেছ, এইটা কার পিঠে পড়বে এবার দেখো, ও শুয়ে শুয়ে খেলছে। এই পিঁপড়ে, এই পিঁপড়ে, কামড়াস না আবার বাচ্চাদের আবার। দেখুন বন্ধুরা বাচ্চারা, এই দেখুন এবার লুচি এসে গেছে, না পুচি, এটা আমার পুচি। দেখুন পুচি এবার কি দেখায়, তার অ্যাক্টিং দেখো। দেখো দেখো বন্ধুরা, সবাই পড়তে বসো, তোমরা।